1080 resolution, 4K supported. এটা কিন্তু অটো ফোকাস, 360 ডিগ্রি আমি রোটেট করতে পারবো। একটা হাতি, একটা হলো হাতির বাচ্চা। এখানে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে, মাত্র 3390 টাকা। একটা ভয়েস, একটা নন ভয়েস, দুইটা গেমিং অপশন সহ, 2 জিবি র্যাম, 16 জিবি রোমের একটা Android প্রজেক্টর। আমি যদি একটু বক্সে দেখিয়ে দিই, এটা কিন্তু আপনার 4K supported HY450, সেটা কিন্তু আমরা বাংলাদেশের সর্বপ্রথম এই প্রজেক্টরটা নিয়ে এসেছি। 900 NISI lumens, I mean যারা দিনের আলোতে খেলা দেখতে যাচ্ছে। JY325, এটাও 4K, fully 4K supported. যদি একটু খুলে দেখি, দেখেন ফোকাসটা কিন্তু একটা জোস ফোকাস, হ্যাঙ্গিং অপশন দিয়ে আছে, মানে আপনি চাইলে সিলিং এ ওয়াল মাউন্ট করে নিতে পারবেন। C9 আছে, C12 আছে, Android আছে, নন Android আছে, 4K supported, 2160 resolution, একটা প্রফেশনাল প্রজেক্টর। 2 জিবি র্যাম নেন, 16 জিবি রোম নেন, অনলি মাত্র 4490 টাকা। 350 ম্যাক্স, 350 প্রো, HCS 350 pro আর এটা X40 max. এই তিনটে গেমিং প্রজেক্টর বাংলাদেশে আমরা নিয়ে আসছি। বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে পারবেন, কেউ কোচিং সেন্টার ইউজ করতে চায়, কেউ শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, কেউ অফিসে ইউজ করতে চায়। এটা আপনার 2 জিবি র্যাম, 16 জিবি রোমের একটা Android প্রজেক্টর। প্রফেশনাল থাকবে, নন প্রফেশনাল থাকবে, Android থাকবে, নন Android প্রজেক্টর থাকবে। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্সে। আজকে প্রাইস শুরু হচ্ছে ভাই মাত্র 3390 টাকা থেকে। আমাদের প্রফেশনাল প্রজেক্টর আছে, প্রফেশনাল থাকবে, নন প্রফেশনাল থাকবে, Android থাকবে, নন Android প্রজেক্টর থাকবে। ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন সাল ইলেকট্রনিক্সে। আর অবশ্যই সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা। একটু দেখেন, এটা কি আপনার একটা হলো ঢাকনা প্রজেক্টর, যেখানে আমি যে চাইলে এখানে আপনি চাইলে আমি চাইলে এখানে 360 ডিগ্রি আমি রোটেট করতে পারবো। অনেকে আছে যে ভাইয়া এটা কি আমি কি রোটেট করতে পারবো? এটা কিন্তু অলরেডি একটা স্পিকার দিয়ে আছে, এখানে কিন্তু আপনার অলরেডি স্পিকার দিয়ে আছে। আমি চাইলে, অনেকে বলে যে প্রজেক্টর গুলো তো অটোমেটিক এগুলো লেন্স গুলো ওপেন থাকে, তো আমি কি করবো, এই লেন্স গুলো তো ওপেন থাকে, তো আমি চাইলে এই জিনিসটা এভাবে করে আমি লেন্সটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবো। দেখা যায় আমি এভাবে ক্লিয়ার করে আমি এইভাবে করে নিতে পারবো জিনিসটা। এটা কিন্তু 2 জিবি র্যাম, 16 জিবি রোমের একটা Android প্রজেক্টর। আমি যদি একটু বক্সে দেখিয়ে দিই, এটা কিন্তু আপনার 4K supported. যদি একটু দেখে দিই, 4K supported, 1080 resolution, Android version 13 দেয়া, 7490 টাকা। অনলি 7490 টাকা বিনিময়ে এই প্রজেক্টরটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের আরেকটা কিন্তু ভাইয়া প্রজেক্টর রয়েছে 4K আর অটো ফোকাস লুমেন্স, মানে 1080 রেজলিউশন, 4K supported. এটাও কিন্তু অটো ফোকাস। এটা কিন্তু মার্কেটে আমাদের দেখেন 360 ডিগ্রি এটাও রোটেট করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার বাসাকে সিনেমা হল বানিয়ে দেখতে পারবেন, কেউ কোচিং সেন্টার ইউজ করতে চায়, কেউ শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, কেউ অফিসে ইউজ করতে চায়। এটা আপনার 2 জিবি র্যাম, 16 জিবি রোমের একটা Android প্রজেক্টর, যেখানে আমাদের এই প্রজেক্টরটা হলো JY325, এটাও 4K, fully 4K support. একটু দেখিয়ে দাও। এইখানেও আপনার 2 জিবি, 16 জিবি আপনার র্যাম রোম দেওয়া আছে, Android ভার্সন 13 দেওয়া, 1080, 4K supported. এই যে এখানে 4K supported, 300 NIC lumens সহ এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। এটা মার্কেটে কিন্তু 10,000, 11,700 টাকা, 12,000 টাকা, 11,500 থেকে 12,000 টাকা সেল করে ফেলে। সাল ইলেকট্রনিক্স দিচ্ছে অনলি মাত্র 10,490 টাকা। I mean একটা প্রজেক্টর সাল ইলেকট্রনিক্স থেকে কিনবেন 1000 থেকে 1500 টাকা কমে পাবেন, অনলি মাত্র 10,490 টাকা। এছাড়া আমাদের আরেকটা নতুন প্রজেক্টর ঢুকেছে ভাইয়া, এটা কিন্তু ফুল 4K, মানে 2160 রেজলিউশন। মানে অনেকে আছে যে ভাই আমাকে এই প্রজেক্টর গুলো পছন্দ হয় না, মানে লম্বা, মানে একটু প্রফেশনাল প্রজেক্টর চাচ্ছি। এটা মডেলটা কিন্তু এইটা, এটা কিন্তু অনেকে আবার দেখেন এখানে কিন্তু 8K লেখা আছে, অনেকে বলবে 8K supported না ভাই, এটা কিন্তু ফুললি 4K supported, 2160 resolution, একটা প্রফেশনাল প্রজেক্টর। এখানে কিন্তু এয়ার ফিল্টার দিয়ে আছে, চাইলে এখানে কিন্তু আপনারা চাইলে এয়ার ফিল্টারই করে নিতে পারবেন, আপনার ফোকাসটা আপনি ম্যানুয়ালি ঠিক করে নিতে পারবেন। অনলি 8,890 টাকা দিব, আমাদের আগে পেয়েছিল 8,990 টাকা, আর 100 টাকা কমিয়ে দিলাম 8,890 টাকা। দেন আমাদের ভাইয়া এখানে প্রজেক্টর আমাদের কাছে কিন্তু HY330, HY300 আছে, 320 আছে, 320 মিনি আছে, HY300 আছে, HY450 আছে। আমি যদি একটু পিছে থেকে শুরু করি, HY330 থেকে যদি শুরু করি, না আচ্ছা আমি 20 থেকে শুরু করতে, HY450 ভাইয়া, এটা কিন্তু দেখিয়ে দেন একটু, এটা কি HY450, এটা কিন্তু আমরা বাংলাদেশের সর্বপ্রথম এই প্রজেক্টরটা নিয়ে আসছি, 900 NISI lumens. I mean যারা দিনের আলোতে খেলা দেখতে যাচ্ছে, মানে 300 ইঞ্চি স্ক্রিনে, অনেকে বলে যে ভাই আমার দিনের আলোতে দেখবো বা খেলা মাঠে দেখবো বা ওপেন প্লেসে দেখবো, এই প্রজেক্টের উপরে কোনো প্রজেক্টর নিতে পারবেন না, এটা নেন। এটা মার্কেটে কিন্তু 22,000 থেকে 25,000 টাকা সেল করে ফেলে, এটা কিন্তু আপনার প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 17,990 টাকা। আমাদের আনবক্স রিভিউতে এটা কিন্তু সিঙ্গেল রিভিউ দিয়ে আছে, আমাদের কিন্তু কালে মানে মানে স্টক খুবই লিমিটেড, অলরেডি আমাদের কিন্তু এক কার্টুন শেষ হয়ে গেছে, আর হয়তো ঈদের পর কিছু মাল ঢুকবে। অনলি মাত্র 17,990 টাকা দিয়ে ফুললি 4K, 2 GB 32 GB RAM ROM দিয়া। এটা হলো 450। দেন HY330 আমাদের কাছে আছে, যদি আমি একটু দেখাই, HY330, এটা হলো ভাইয়া, এটাও ফুললি 4K, এটা যেরকম 4K এটাও কিন্তু 4K। এটা কিন্তু আপনার একটা RGB lighting সহ দিয়ে আছে। এটা কিন্তু আপনার একটা ফোকাসটা কিন্তু একটা জোস ফোকাস, আমি যদি একটু খুলে দেখি, দেখেন ফোকাসটা কিন্তু একটা জোস ফোকাস, যেহেতু ইনটেক করা আমরা খুলি না। এটা মার্কেটে 8,500 থেকে 9,000 টাকা সেল করে ফেলে আমাদের মার্কেটে, অন্যান্য জায়গায় দেখবেন। আমাদের প্রাইসটা অনলি মাত্র ভাইয়া 7,990 টাকা। একটা আপনার ফুললি 4K resolution পেয়ে যাচ্ছেন। এটাও ভাইয়া শিক্ষা প্রতিষ্ঠানে আমি আজকেও আপনার অনেকগুলো কুরিয়ার করলাম ঈদের পরে, অনলি 7,990 টাকার বিনিময়ে আপনার পেয়ে যাচ্ছেন। অনেক এটা শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করবে, অনেকে অফিসে ইউজ করতে চায়, এই প্রোডাক্টটা নিতে পারে। দেন আমাদের কাছে আছে ভাইয়া HY320, দুইটা কোয়ালিটি আছে। অনেকে বলবে যে ভাই এটা কপি নাকি অরিজিনাল, না ভাইয়া দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, জাস্ট একটা হলো ফুল এইচডি, একটা হলো নন এইচডি। এটা ভাইয়া 2 GB RAM, 16 GB ROM, Android version 11 হয় 13 হয়, এটা আপনার যে যে অ্যান্ড্রয়েড ভার্সন নিতে যাচ্ছেন এটা নিতে পারবেন। এটা কিন্তু অনেকে কপি অরিজিনাল বলবে, অরিজিনাল বলে আপনার কাছে 8,500 টাকা 8,000 টাকা সেল করবে, কপি বলে 6,500 টাকা সেল করে ফেলবে। ভাই দুইটাই অরিজিনাল, কেউ কপি মনে করে দিতে ডাবল টাকা রিটার্ন। 320 আপনার বড়টা নিতে পারতেছেন, যেটা 1080 রেজলিউশন 4K supported. আমাদের আগে প্রাইস ছিল 7,500 টাকা, অনলি মাত্র 6,990 টাকা। ফুললি 4K 6,990 টাকা, 1080 রেজলিউশন। আর যদি কেউ নন এইচডি নিতে চায় অনলি মাত্র 6,490 টাকা। এটাই মার্কেটে 7,000 টাকা নিচে পাবেন না। এটা হলো 320 বড়টা। আর কেউ যদি 320 মিনিটা নিতে চায়, এটা দেখেন একটা হাতি, একটা হলো হাতির বাচ্চা। কেউ যদি 320 মিনিটা নিতে চায়, এটাও দুইটা কোয়ালিটি, একটা ফুল এইচডি একটা নন এইচডি। এটা 2 GB RAM, 16 GB ROM. এটা কিন্তু ভাই একটু দেখিয়ে দেয়, এটা কিন্তু হ্যাঙ্গিং অপশন দিয়ে আছে, মানে আপনি চাইলে সিলিং এ ওয়াল মাউন্ট করে নিতে পারবেন।
এগুলো বোঝার কিছুই নেই, এইচডিএমআই অপশন দিয়ে আছে। অনেকে বলে ভাই এখানে 320 মিনি এ লেখা নাই কেন, বি লেখা নাই কেন, সি লেখা নাই কেন? ভাইয়া 320 মিনি এ বি সি সবই সেম। এইখানে আপনি কি এ বলে বি বলে আপনার কাছে 7,000 7,500 টাকা সেল করে ফেলবে। দুইটি অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি ফুল এইচডি নিতে চায় প্রাইস রাখতেছে হলো অনলি মাত্র 6,490 টাকা। আর কেউ যদি নন এইচডি নিতে চায় এটি মার্কেটে 6,500 টাকা সেল করে ফেলে, আমরা এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র 5,990 টাকা। অনলি 5,990 টাকা বিনিময়ে প্রজেক্টর পেয়ে যাচ্ছে। দেন আমাদের কাছে HY300 ভিতরে মডেল আছে আমাদের। এখানে দেখেন এটা কিন্তু HY300 ভিতরে কপি আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটু আমাকে যদি প্রজেক্টর দেন, দুইটাই অরিজিনাল, বাট এখানে একটা কপি আছে একটা অরিজিনাল আছে। একটু যদি দেখিয়ে দেন, দেখেন এখানে HY300 একটা ব্র্যান্ডিং করা আছে, একটা নন ব্র্যান্ডিং করা আছে। যদি কেউ নন ব্র্যান্ডিংটা মানে কপিটা নিতে চায়, এটা প্রাইস রাখতেছে অনলি মাত্র 3,990 টাকা। আর কেউ যদি অরিজিনালটা নেয় মার্কেটে দেখবেন 5,500 টাকা, 5,000 টাকা নিচে পাবেন, অনলি প্রাইস হলো 4,490 টাকা। আর অনেকে ভাইয়া 2 জিবি র্যাম বলে, 2 জিবি র্যাম 16 জিবি র্যাম, আমরা এবার 2 জিবি র্যাম 16 জিবি র্যাম করে নিয়ে আসছি। এটাও কিন্তু যেহেতু জেনুইন 1 জিবি র্যাম দিয়ে আছে। অনেকে বলে 2 জিবি 16 জিবি দিয়ে আপনার কাছে 5,000 টাকা সেল করে, 4,800 টাকা সেল করে। ভাই আমাদের 2 জিবি র্যাম নেন, 16 জিবি রোম নেন, অনলি মাত্র 4,490 টাকা, অনলি 4,490 টাকা। আমি কিন্তু প্রাইস বাড়াই, আমি অনলি মাত্র 4,490 টাকা। দেন আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই আমাদের 3,390 টাকা এই প্রজেক্টরটা, এটা কিন্তু আমাদের একটা খুবই একটা ভাইরাল প্রজেক্টর। ঈদ সালামি অফারে 3,390 টাকাই থাকতেছে। আমরা কিন্তু হোলসেল প্রাইস সেল করে ফেলতেছি হলো ভাইয়া 3,500 টাকা। আর আপনাদেরকে খুচরা দিতেছে অনলি মাত্র 3,390 টাকা। এটা কিন্তু সরাসরি ডিশ অপশন দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, মানে একটা ছোটখাটো আপনার 60 ইঞ্চি পর্যন্ত আপনি একটা টিভি দেখতে পারবেন মাত্র 3,390 টাকা। ভাই আমাদের এখানে গেমিং প্রজেক্টর গুলো একটু দেখিয়ে দেন, একটু সামনে এসে একটু জুম করে দেখিয়ে দেন ভাই। এখানে গেমিং প্রজেক্টর গুলো কিন্তু তিনটা কোয়ালিটি আছে আমাদের, HY 350 max, 350 pro, HS 350 pro আর এটা X40 max. এই তিনটে গেমিং প্রজেক্টর বাংলাদেশে আমরা নিয়ে আসছি। কেউ যদি গেমিং প্রজেক্টর প্রো আর ম্যাক্স নিতে চায়, কেউ দুইটাই সেম, খালি একটা ভয়েস একটা নন ভয়েস, দুইটা গেমিং অপশন সহ, মানে জয়স্টিক সহ 64 জিবি মেমোরি কার্ড দিয়ে আছে। কেউ যদি ভয়েসটা নিতে চায় অনলি মাত্র 10,600 টাকা ইসলামী অফারে। আমাদের আগে প্রাইস ছিল 10,800 টাকা, এটা কিন্তু ওয়াল মাউন্ট করতে পারবেন। আর কেউ যদি আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চায়, আমাদের ইসলামী অফারে একটা প্রাইস অনেক ড্রপ করে দিচ্ছে, এটা কিন্তু 11,000 টাকা সবাই সেল করে। আমি প্রাইস দিতেছি অনলি মাত্র 9,490 টাকা। ইসলামী অফারে অনলি মাত্র 9,490 টাকা বিনিময়ে এই প্রজেক্টটা পেয়ে যাচ্ছেন। আরেকটা ভাই S40 max আছে আমাদের, এটাও গেমিং প্রজেক্টর, এটাও কিন্তু আপনার প্রজেক্টরটা কিন্তু এটা ম্যানুয়াল ফোকাস আর এগুলো কিন্তু অটো ফোকাস। এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ভাই, আমাদের আগে প্রাইস ছিল 8,500 টাকা, এটা অনলি প্রাইস দিয়েছে অনলি মাত্র 7,990 টাকা। দেন আমাদের এগুলো ভাই অনেক প্রজেক্টর দেখালাম, এগুলো হলো যাদের একটু বাজেট 3,390 টাকা থেকে বিলো 10,000 টাকার ভিতরে আমি দেখালাম। আরেকটা আছে 17,990 টাকা। দেন কেউ যদি প্রফেশনাল প্রজেক্টর চায় আমাদের কাছে C9 আছে, C12 আছে, Android আছে, নন Android আছে। কেউ যদি C9 নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল 8,500 টাকা। ঈদ সালামি অফারে অনলি প্রাইস দিতেছে অনলি মাত্র 8,300 টাকা। 2800 লুমেন্স, অনেকে আপনাকে 3600 লুমেন্স বলে, বা এটা কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডটা দেখবেন আমাদের মার্কেটে কিছু বাটপার দোকানদার আছে 5500 লুমেন্স বলে, এটা কিন্তু 3600 লুমেন্স। অনেকে 5500 লুমেন্স বলে আপনাদেরকে বাস দিচ্ছে। আপনি দেখবেন ওনারা সেল করতে 15,000 টাকা 5500 লুমেন্স। ভাই, বা ইন্টারন্যাশনাল যেখানেই দেখবেন চেয়ার লাগছে, অন্যান্য ওয়েবসাইট গুলো 2800 লুমেন্স হয় আর 3600 লুমেন্স হয়। কেউ যদি 3600 লুমেন্স অ্যান্ড্রয়েড নিতে চায় অনলি মাত্র 13,300 টাকা ঈদ সালামি অফারে। আমাদের আগে প্রাইস ছিল 13,500 টাকা। আর কেউ যদি ডিসপোর্ট সহ নেয়, মানে সরাসরি ডিসলাইন পোর্ট থাকবে, মানে এরকম ডিসলাইন পোর্ট থাকবে, সরাসরি ডিসলাইন দেখতে পারবেন, ওটা হলো 15,300 টাকা, আগে ছিল 15,500 টাকা। আর কেউ যদি C12 নিতে চায়, এটা হলো আমাদের 3600 লুমেন্স, যেখানেই দেখেন এটা আমাদের একটা ইসলামী অফার, আগে ছিল 16,500 টাকা, এটা আমাদের অফার প্রাইস রাখতেছে অনলি মাত্র 14,500 টাকা ইসলামী অফারে। আর কেউ যদি ভাই একটু বড় প্রজেক্টর গুলো চাচ্ছে, যদি একটু দেখিয়ে দেন এখানে, আপনার সিএল চেয়ার লাগছে অরিজিনাল প্রোডাক্ট 760, আমাদের আগে প্রাইস ছিল 17,000 টাকা 500 টাকা, 17,500 টাকা। ইসলামী অফার প্রাইস রাখতেছে অনলি মাত্র 16,990 টাকা। আর কেউ যদি C50 নিতে চায়, আমাদের একটু জুম করে দেখিয়ে দেন, এত প্রজেক্ট আমি রাখাই নাই, এটাও নিতে পারে। এটা হলো আপনার 3800 লুমেন্সের, এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে ইসলামী নিতে পারে অনলি মাত্র, আগে প্রাইস ছিল 19,500 টাকা, এই অফার রাখতেছে অনলি মাত্র 19,000 টাকা ইসলামী অফারে। আর কেউ যদি প্রজেক্টর হোলসেল নিতে চায় ভাইয়া, প্রফেশনাল নন প্রফেশনাল প্রজেক্টর যদি কেউ হোলসেল নিতে চায় আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে। বাংলাদেশের 64টা জেলায়, মনে করেন চট্টগ্রাম, ঢাকা, খুলনা, বিভিন্ন জায়গায় আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে সেল করতেছে। যাদের লাগবে অবশ্যই সান ইলেকট্রনিক্সে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market Baitul Mukarram, যেটা বাইতুল মোকাররমে 7 নম্বর গেটে রয়েছে, একটা বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে রয়েছে, সেটা 70 নম্বর শপ। অথবা কেউ যদি চিনতে অসুবিধা হয়, বাইতুল মোকাররমের আপনার উত্তর সাইড ওভারব্রিজের নিচে বা মেট্রো 600 নম্বর পিলার নিচে এসে ফোন দিলেই হবে, অথবা স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর কোনো কলিজার ভাই যদি কেউ না আসতে পারে, যে ইসলামী অফারটা ধরতে চাচ্ছে বা নিতে পারতেছে না বা ঢাকার বাইরে থাকে, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, যা সামান্য টোকেন মানি আমরা বাংলাদেশে 64 জেলাতেই হোম ডেলিভারি দিয়ে দিব, আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই।